আসসালামু আলাইকুম। ব্যস্ত ঢাকাতে ঘুরতে বের হলাম ইনশাল্লাহ। খুবই যানজট। আসলে ঢাকার বাইরে থাকি, তাই ঢাকাতে আসা হয় না, খুবই কম। তবে তুলনামূলক আজকে যা বুঝলাম ঢাকাতে যানজট কম। ঢাকায় অনেক জায়গায় গেলাম কাজের খাতিরে। ইনশাল্লাহ ঢাকাতে ঘুরতেছি আর আপনাদেরকে ঢাকার সৌন্দর্যটাকে উপভোগ করতেছি আমি নিজে আর আপনাদেরকে দেখাচ্ছি। তো বর্তমানে আমি ঢাকা বিমানবন্দরের দিকে যাচ্ছি। তো রোডটা খুবই ফাঁকা। আমি একটা ব্যবসায়িক কাজে ইনশাল্লাহ ব্যবসায়িক কাজে আমি ঘোরাফেরা করি। তো ব্যবসায়িক কাজে এয়ারপোর্টের দিকে যাচ্ছি। তো আস্তে আস্তে যানজটটা পাচ্ছি, খুবই যানজট পাচ্ছি। তো ধীরে ধীরে যাচ্ছি, খুবই সাবধানে রাইড করতেছি। তো যত বন্ধুরা আছেন বাইকাররা, সর্বোচ্চ চেষ্টা করবেন খুব সাবধানে রাইড করার জন্য, আর বিশেষ করে স্পিডটা মেনটেন করবেন, এটাই আমাদের দরকার। আর এক লেন থেকে আরেক লেনে যাওয়ার আগে অবশ্যই লুকিং গ্লাসগুলো ফলো করবেন, আস্তে আস্তে রাইড করবেন, আর অন্যের ক্ষতিও করবেন না, নিজেরও ক্ষতি করবেন না। বিশেষ করে নিজের ক্ষতিটাকে দিকে সবসময় তাকাবেন। তো বন্ধুরা, যা আছি ঢাকাতে, ইনশাল্লাহ ঢাকাতে ঘুরতেছি। কি হচ্ছে সবাইকে আস্তে আস্তে সবাই আপডেট জানাবো। বর্তমানে ঢাকা বিমানবন্দরের কাছাকাছি আছি। তো আস্তে আস্তে যাচ্ছি। তো ইনশাল্লাহ সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপভোগ উপভোগ করতে পারবেন, এটাই আমার প্রচেষ্টা।
নাম্বার ওরে শালা।
আমি এখানে ভুল করে ক্যান্টনমেন্টে ঢুকে যাচ্ছিলাম, হঠাৎ করে মনে পড়লো না ক্যান্টনমেন্ট এরিয়াতে এরিয়াতে আমার যাওয়া নিয়ম নাই। তো আস্তে আস্তে ঘুরলাম, অনেক অসুবিধা হলো, বাট কিছু করার নাই, অসুবিধা হলো নিজে খুব সাবধানে চালাচ্ছি। আর আমি যথেষ্ট যথেষ্ট চেষ্টা করি কারো ক্ষতি না হয়। আস্তে আস্তে বাইক রাইড করার চিন্তাধারাই থাকে সবসময় মাথায়। তো হয়তোবা আমার কারণে ভুল হতে পারে, কারো সময় লস হতে পারে। তো আশা করি সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এখন আছি সিগন্যালে। তো এখন ঢাকা শহরটাতে দেখি সিগন্যাল খুবই কম সময় লাগে। আসলে দেশটা মোটামুটি ভালোই উন্নত হচ্ছে। আর আমরা যারা রাইডার আছি, বাইকার, আমরা সর্বোচ্চ চেষ্টা করি যেদিক দিয়ে ফাঁকা এবং খুব ছোট সরু জায়গা সেদিক দিয়ে চলার জন্য। তো কিছু কিছু রাইডারও আছে খুব খারাপভাবে রাইড করে, এটা আসলে কাম্য না, এটা ঠিক না আমাদের। আমরা চেষ্টা করবো সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো সবাই খুব সাবধানে চলাফেরা করার জন্য, কারণ জীবনের মূল্যটা অনেক বেশি, জীবনের মূল্যটা অনেক বেশি। আমরা সাবধানে চলাফেরা করবো ইনশাল্লাহ। জাম জাম ছেড়ে দিয়েছে, আস্তে আস্তে আগাচ্ছি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমি ইনশাল্লাহ এগিয়ে যাব। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।